Sonia আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কার্ড চেঞ্জ হয়েছে সুপারভাইজারের?
জি, সুপারভাইজারের।
যাক, কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে ডেনিমেক আপনাকে আলাদা করে দিল, এতদিন ছিলেন মানে অনেক বড় টিমের সাথে, তাই না?
জি,
এখন আপনি স্টাফ, এই আপনার ফিলিংসটা কেমন?
ফিলিংস অনেক ভালো।
অনেক ভালো। মানে আগের আপনার একটা ভিডিও আছে, ওইটা তো ভাইরাল হয়ে গেছিল নাকি?
জি,
অনেক অসুবিধায় পড়ছেন না সুবিধা হয়েছে?
অসুবিধা না।
ভালোই হয়েছে। এটা করার উদ্দেশ্য ছিল মানুষজন যেন জানতে পারে যে ফিমেল সুপারভাইজাররা সম্মানের সাথে কাজ করতে পারে, বা যারা মেয়েরা আছে ওরা যেন ঠিকঠাক ভাবে কাজ করে নিজেকে আপনার অবস্থানে নিয়ে আসে, ওরা যেন সুপারভাইজার হওয়ার জন্য আগ্রহ বোধ করে। কি বলেন?
জি
এই যে এটা হলো আপনার সেকশন না, ব্যাক পার্ট, সবাই আপনাকে হেল্প করে?
জি, ব্যাক পার্ট সবাই হেল্প।
ওদের মুখ থেকে শুনি।
শুনেন
এখানে কোন আপা আছে? আপা এদিকে তাকান,
চাও
আপনি একটু তাকান, হেল্প করেন? হ্যাঁ, কোনো অসুবিধা?
না,
এই যে নেন, এটা হাতে নেন, সুন্দর এত। সবাই হেল্প করেন?
করি সবাই,
সবাই হেল্প করেন। এমনিতে আপনারা ওনারা সুপারভাইজার হিসেবে পাই আপনাদের অনুভূতি কেমন?
আমরা অনেক খুশি।
আপনারা অনেক খুশি। হেল্প করেন কিভাবে এটা একটু শুনি।
হ্যাঁ, এরপরে মানে বডি যদি দরকার লাগে, যদি কোনো জায়গায় জায়গা তাহলে আমরা আনি।
অনুভূতি মরে গেছে।
মানে ওনার আশা বসে থাকে না।
না
ওই যে আপার একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আপা কি বলছে? আপনার মাইক্রোফোনটা দেন, এই যে এটা নেন, মাইক্রোফোন হাতে নেন।
আপা আপনি একটু শুনেন।
সাইডের জায়গায় 65 করি।
মানে ওই আপা বলছে 60-এর জায়গায় 65 করে, তাই না? আর এখানে ওই আপা কি বলে, মানে ডেকো স্টিচ নাকি 14 14, 80-র জায়গায় 90 করতেছে, দেখছেন?
দেখো স্টিচ
মানে বুঝলাম না আপনাকে সবাই এত ভালোবাসে কেন,
কেন?
কারণ কি?
মেয়ের জন্য।
মেয়ে এই জন্য সবাই পছন্দ করে, ভালোবাসে,
তার ব্যবহার আচরণ ভালো।
তার ব্যবহার আচরণ ভালো। কেন আগে যে ছিল তারটা কি খারাপ ছিল নাকি?
তখন তো মেয়ে সুপারভাইজার ছিল না,
পুরুষ সুপারভাইজার ছিল, তার মানে মেয়ে সুপারভাইজার হওয়াতে আপনাদের সুবিধা হয়েছে, মানে নিজেদের অসুবিধার কথা শেয়ার করা যায়, তাই না?
জি
সুখ দুঃখ শেয়ার করা যায়।
তাহলে তো ম্যাডামের কাছে যাইতে হইতো।
ও মানে আগে ওয়েলফেয়ার ম্যাডামের কাছে যাইতে হইতো, এখন যাইতে হয় না, এখন সুপারভাইজারকে বলা যায়, ঠিক কিনা আপা?
জি,
তাহলে আপনার সেকশনের সবাই তো আপনাকে অনেক পছন্দ করে, ভালোবাসে।
অনেক হেল্প করে।
ওদের কাছকে চকলেট খাওয়াইছেন?
অবশ্যই সব পুরো লাইন খাওয়াইছি আমরা।
পুরো লাইন চকলেট খাওয়াইছেন। তো আচ্ছা, ও হইলো একা মানুষ, আপনারা হইলো সবাই। আপনারা ও যদি চকলেট কিনে 10টা কিনতে হবে, আর আপনি একটা কিনলেই হবে, সবাই ওরে খাওয়াইবেন। আর ওর যে কার্ড চেঞ্জ হয়েছে, আপনাদেরকে মিষ্টি খাওয়াইছে?
হ্যাঁ,
আপনারা সেকশনের সবাই খাইছেন, যাক আলহামদুলিল্লাহ, এটাও তো অনেক বড় একটা খুশির বিষয়।
অনেক ভালোবাসে স্যার,
সবাই ভালোবাসে। এই যে আরেক আপারে পাইছে, আপা সামনে আসেন, এদিকে আসেন, মিটিং আছে। আচ্ছা যান, আপনি মিটিং শেষ করেন। উনি কি ফ্রন্ট পার্ট দেখে?
ফ্রন্ট পার্ট।
উনি বাইরের থেকে আসছে না?
উনি বাইরে থেকে আসছেন।
যাক, তাহলে আপনি আল্লাহর রহমতে সব টার্গেট ঠিক মতো দিতে পারতেছেন, কোনো অসুবিধা হচ্ছে না?
জি স্যার। না।
দেখা যাক, আপনাকে একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করবো আমরা স্যারদের হাত দিয়ে। ওরে দিলেই তো আপনারা পাইবেন। 5 পিস বাড়াইছে মাশাআল্লাহ, শুধুমাত্র ও সুপারভাইজার হয়েছে এই জন্য 5 পিস বাড়ছে প্রোডাকশন। এই হলো একটা ভালো লাগার মতো বিষয় যে আসলে সে মানে ওকে পছন্দ করে, এই জন্য আপনারা 5 পিস 10 পিস করে প্রোডাকশন বাড়াইয়া দিছে। মানে এই বিষয়টা আসলে সচরাচর হয় না, ঠিক না আপা?
না।
সবাই এভাবে হেল্প করলে জিনিসগুলো অনেক সহজ। তো ভালো থাকবেন আপা, আপনার জন্য দোয়া রইল, আপনি উত্তর উত্তর আরো ভালো করেন, ওইটা হচ্ছে আশা।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
নতুনদের উদ্দেশ্যে আমি যেমন একজন মেয়ে সুপারভাইজার, আমি চাই আমার মতো আরো অনেকেই সুপারভাইজার হোক, সবার পাশে থাকুক, সবার সমস্যার সমাধান করার চেষ্টা করুক, এটি।
যাক, মানে আপা চাচ্ছে যারা সুপারভাইজার হওয়ার মতো যোগ্য তারা যেন আগে আসে, তারা যেন হয়, ঠিক না আপা?
তারা যেন আগে জি।
যাক, আপনার জন্য অনেক দোয়া রইলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।